একে তো খাদের কিনারে রংপুর রাইডার্স, তার উপর এক ম্যাচ খেলতে না খেলতেই দলের সাথে নেই সাকিব আল হাসান। আর এমন বিপাকে পড়া দল নিয়ে এবার মাশরাফির সিলেটের বিপক্ষে কাল মাঠে নামবে নুরুল হাসান সোহানের দল। যদিও রংপুরের হারের যাত্রায় এবার জয় দিয়ে রাঙাতে সঙ্গী হতে যাচ্ছেন তারকা পাক ক্রিকেটার বাবর আজম। তাছাড়া দেশি বিদেশি একাধিক ক্রিকেটারকে নিয়ে এবার একাদশ সাজাতে পারেন কাপ্তান সোহান। সেক্ষেত্রে আগামীকাল কেমন একাদশ নিয়ে মাঠে নামবে রংপুর, তার বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। বিপিএল এর শুরুতেই ধাক্কা খেয়েছে সাকিবের রংপুর, হেরেছে তামিমের বরিশালের কাছে। বিপিএল এ নিজেদের প্রথম ম্যাচে পাঁচ উইকেটের বড় ব্যবধানে হার নিয়ে ফিরতে হয় সোহানের দলকে। তবে এখানেই শেষ নয়, কথায় আছে অভাগা যেদিকে চায় সাগরও শুকিয়ে যায়। ঠিক একই অবস্থা দলটির। বহু প্রত্যাশা নিয়ে দল সাজালেও ইতোমধ্যেই দলের সবচেয়ে বড় তারকাকে হারিয়েছে সোহানের দল। চোখের অপারেশনের জন্য অনির্দিষ্টকালের জন্য দেশ ছেড়েছেন জাতীয় দলের কাপ্তান সাকিব আল হাসান। আর তার এমন দল ছাড়ার পর কিছুটা চিন্তায় পড়েছে রংপুর রাইডার্স। তবে এই দুঃসময়ে রনি হাসানদের সুখবর দিয়েছেন পাক সাবেক কাপ্তান বাবর। কাল দলটির হয়ে মাঠ মাতাতে দেখা যাবে এই তারকা ক্রিকেটারকে। সেক্ষেত্রে মঙ্গলবার সিলেটের বিপক্ষে নিজেদের দ্বিতীয় ম্যাচে রনি তালুকদারের সঙ্গে ওপেনিংয়ে নামতে পারেন তারকা এই ক্রিকেটার। আর এদিন রনির সাথে বাবর আজমের ওপেনিং জুটি কিছুটা ভরসা বাড়াতে পারে সোহানের। অপরদিকে এদিন ওয়ান ডাউনে নামতে পারেন গত ম্যাচে ওপেনিং করা উইন্ডিজ তারকা ব্রেন্ডন কিং। আর মিডল অর্ডারে কাপ্তান সোহানের সঙ্গে দেখা যাবে ওমর জাই, মোহাম্মদ নবী আর শামীম হোসেনদের। এদিকে এদিন সোহানের রংপুরে বোলিং লাইন আপে থাকতে পারেন তিন দেশি বোলার হাসান মাহমুদ, হাসান মুরাদদের সঙ্গে এদিন দলের সুযোগ পেতে পারেন আবু হায়দার রনি। তাছাড়া দলের একমাত্র দেশীয় অলরাউন্ডার হিসেবে থাকবেন মাহদি হাসান। যেহেতু এই ম্যাচে সাকিব আল হাসান নেই, সেহেতু এদিন তার উপর বাড়তি দায়িত্ব থাকবে তা বলাই যায়। মূলত বরিশালের বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচ শেষে রংপুরের অধিনায়ক নুরুল হাসান সোহান জানিয়েছিলেন সাকিব এখনো চোখের সমস্যায় ভুগছেন। এরপর রাতেই জানা যায় পরদিন তার সিঙ্গাপুরে যাওয়ার খবর। তবে সিঙ্গাপুর থেকে তিনি কবে ফিরবেন সেটা নিশ্চিত নয় বিপিএল এ তার ফ্রাঞ্চাইজিও। এদিকে রংপুরের হয়ে বিপিএল খেললেও সাকিবকে সিঙ্গাপুরে পাঠাচ্ছে বিসিবি। তবে এর আগে তাকে চিকিৎসার জন্য ইংল্যান্ডে পাঠানোর ব্যবস্থা করেছিল রংপুর রাইডার্স। অন্যদিকে সাকিবের দলে ফেরার বিষয়ে ধারণা করা হচ্ছে দলের হয়ে অন্তত তিন ম্যাচ মিস করবেন এই নতুন এমপি। তবে সাকিব দলের সঙ্গে না থাকলেও দলে বাবরের আগমন স্বস্তি দিচ্ছে। যদিও এবার সোহানের সামনে শক্তিশালী সিলেট, আর তাই অতিরিক্ত আত্মবিশ্বাসী হওয়ার সুযোগ নেই রাইডার্সদের। তবে এবার জয়ের খোঁজে মাঠে নামবেন রনি মাহাদিরা।